হ্যালো বন্ধুরা, আরেকটি নতুন পর্ব নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। আজ আমি এই দুটো কালারের কাপড় দিয়ে সুন্দর একটি ছোট্টর মধ্যে আসন তৈরি করে আপনাদেরকে দেখাবো। তো চলুন এই ছোট্ট আসনটি কিভাবে তৈরি করছি দেখে নেওয়া যাক। তো সবার প্রথমে আমি এখানে এই কাপড়টাকে এখানে নিয়ে নিলাম, আর কাপড়টাকে এখন আমি মাপটা দিয়ে কেটে নিব। এইভাবে 5 ইঞ্চির মধ্যে দাগ দিয়ে দিব, আবার এইভাবেও কিন্তু 5 ইঞ্চির মধ্যে দাগ দিব, মানে লম্বায় আর চওড়ায় 5 ইঞ্চি কাপড়টাকে কাটিং করব। এখন আমি এই কাপড়টা দিয়ে একটা ডিজাইন রেডি করে নিব। এই কাপড়টাকে আমি প্রথমে এরকমভাবে ডবল বাস দিয়ে দিব, তারপরে আবার এরকমভাবে আরেকটা বাস দিয়ে নিব। ডিজাইনটা কাপড়টার এরকম হবে। তারপরে এই মিডল অংশে এরকমভাবে চাপ দিয়ে ধরতে হবে, তারপরে হালকা করে করে কাপড়গুলিকে এইভাবে চেপে ধরে ধরে গুটিয়ে নিতে হবে একসাথে। নেওয়ার পর এরকম একটা ডিজাইন রেডি হবে। তারপর এখানটা একটা সেলাই দিয়ে দিতে হবে, এই সাইডে একটা সেলাই দিয়ে দিতে হবে। আর এরকমভাবে আমি ডিজাইনগুলি রেডি করে নিব। এই যে সমস্ত ডিজাইনগুলিকে আমি এখানে রেডি করে নিয়েছি। আর আসনটাকে তৈরি করার জন্য 2-3 পিস কাপড় একসাথে নিয়ে একটু মোটা করে নিতে হবে। এই যে দেখুন, এখানে 3 পিস কাপড় আছে। 3 পিস কাপড় আমি একসাথে নিয়ে তারপরে পিন দিয়ে আটকিয়ে নিয়েছি। এখন আমি এর পুরো চারপাশে একটা সেলাই দিয়ে নিব, মানে সমস্ত কাপড়গুলিকে একসাথে সেট করে নিব। তারপর আমি এটাকে গোল করে কাটিং করে দিব। কাটিংটা আমি এই গোল জিনিসটা দিয়ে করে নিব, এইভাবে চক দিয়ে দাগ দিয়ে নিব, তারপরে কাপড়টাকে কাটিং করে নিব। এই যে কাপড়টা এখানে আমার কাটিং করা হয়ে গেল। এখন এই চারপাশে একটা সেলাই দিয়ে কাপড়গুলি সেট করার পর তারপরে এই কাপড়টাকে হালকা করে একটু এভাবে ধরে ধরে একটা সেলাই দিয়ে ফিনিশিং দিয়ে নেব। এবার আপনারা চাইলে এভাবে হালকা করে মুড়িয়ে দড়িয়ে সেলাই দিয়ে ফিনিশিং দিতে পারেন, আর না হয় এর চারপাশে ঘুরিয়ে একটা পাইপিং বসিয়ে দিতে পারেন।
এখন আমি এই কাপড়টার মধ্যে আমি যে ডিজাইনগুলি রেডি করে রেখেছি এগুলিকে সেট করব। এই যে এরকম করে এই ডিজাইনগুলিকে মানে একদম সাইডের থেকে বসাতে হবে, এক পিস এক পিস করে এরকমভাবে বসাবো আর সেলাই দিতে থাকবো। এরকম করে ডিজাইনটাকে আমি পরপর একটা একটা করে বসাবো আর সেলাই দেব। এই যে এখানে আমার পাপড়িগুলি সেট করা হয়ে গেল। 8 পিস পাপড়ি আমার লেগেছে এই ডিজাইনটাকে তৈরি করতে। এখন আমি এই যে মাঝের যে অংশটা, এখানে একটা এক কালারের কাপড় দিয়ে গোল করে এই জায়গাটাকে মেকআপ করে দিব। আর কাপড়টাকে কাটিং করার জন্য এই গোল জিনিসটা আমি নিয়ে নিলাম। এটাকে কাপড়টার উপরে রেখে তারপরে আমি কাপড়টাকে কাটিং করে নেব। এই যে কাপড়টা আমি এখানে সিঙ্গেল পিস কাটিং করেছি। এই যে এই ধরনের কাপড় কিন্তু যখনই আমরা মাঝে বসাই তখন কিন্তু ডবল পিস কাটিং করি, কিন্তু আজকের কাপড়টা আমি সিঙ্গেল পিস কাটিং করেছি। আর সিঙ্গেল পিস কেন কাটিং করেছি এটা যখন আমি আসনটার মধ্যে সেট করব তখনই আমি বলে দিব কেন আমি সিঙ্গেল পিস কাটিং করেছি। এই যে এই আসনটার মাঝখানে এই কাপড়টাকে এরকমভাবে সেট করে দিব। সেট করে দেওয়ার পর একটা পুরো সেলাই দিয়ে এটাকে আটকিয়ে দিব। আটকিয়ে দেওয়ার পর এই যে সাইডের যে কাপড়টা কাঁচা রয়েছে, এই সাইডে আমি এই ধরনের একটা লেস পরে আমি এখানটায় এরকম করে সেলাই দিয়ে বসিয়ে দিব। যখন এই লেসটা আমি এখানে বসাবো তখন কিন্তু এই যে কাপড়টা কাঁচা আছে সেটা কিন্তু আর বোঝা যাবে না।
এই যে বন্ধুরা, এখানে কিন্তু আমার আসনটা পুরো রেডি করা হয়ে গেল। দেখতেই পাচ্ছেন একদম পদ্ম ফুল, মানে পদ্ম ফুলেই কিন্তু ফুটে রয়েছে, একদম ছোট্টর মধ্যে ফুলটি এখানে ফুটে রয়েছে। একদম অল্প কিছু কাপড় দিয়ে এত সুন্দর একটি আসন তৈরি করে আজ আমি আপনাদেরকে শেয়ার করলাম। এরকম অল্প কিছু কাপড় কিন্তু আপনাদের প্রত্যেকের ঘরেই আছে। আমি আশা করব আজই আমার এই ভিডিওটা দেখে আপনারা আপনাদের নিজেদের জন্য এরকম সুন্দর একটি আসন তৈরি করে নেবেন। আর আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই দিবেন, কমেন্ট করবেন আর সকলের সাথে শেয়ার করবেন। আর এরকম ধরনের আরো নিত্য নতুন আসন বা পাপোশের ভিডিও যদি আপনারা পেতে চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটাকে অন করে দিবেন, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো আপনাদের কাছে সবার আগে ভিডিও পৌঁছে যাবে। আর আজকের মতো এখানেই আমি ভিডিওটা শেষ করছি। আবার খুব তাড়াতাড়ি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।